অলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার, সাবধান। মাজারেতে হামলা কেন? মাজারেতে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। মাজারে হামলা কেন? আহলে সুন্নাত ওয়াল জামাত। মাজারেতে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। জবাব চাই, দিতে হবে। জবাব চাই, দিতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হামলা কেন? শাহজালালে হামলা কেন? নারায়ে তাকবীর। নারায়ে রিসালাত। নারায়ে গাউসিয়াত। হুঁশিয়ার, সাবধান। নবী ওলির দুশমনেরা। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নবী ওলি
হামলা করতেছে এবং লুটপাট করতেছে। আমরা আজকের প্রতিবাদ থেকে সরকারের কাছে আবেদন করব, এই দুষ্কৃতকারীদেরকে যেন অবলম্বনে তাদের আইনের আওতায় এনে এবং বাংলাদেশ সরকার যেন তারা আইনের মাধ্যমে তাদেরকে সাজা দেওয়া হয়। আমরা সেই দাবি এবং সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি ঘৃণা করি এবং ঘৃণা জানাই।
আপনারা জানেন, এই বাংলাদেশের ভিতরে কিছু মৌলবাদীরা উঠে পড়ে লেগেছে মাজার ভাঙচুরের ব্যাপারে। হযরত শাহজালাল শাহপরান ইয়েমেনির মাধ্যমে এই বাংলার জমিনে ইসলাম আনছে, এই বাংলার জমিনে ইসলাম কায়েম করছে অলি আল্লাহর মাধ্যমে। আজকে কিছু ষড়যন্ত্রকারী, আজকে কিছু মৌলবাদীরা সেই মাজার ভাঙ্গাচুরার ব্যাপারে উঠে পড়ে লেগেছে। এরা কোনোদিন সুফিবাদের মঙ্গল চায় না, এরা কোনোদিন দেশের ভালো চায় না। এই মৌলবাদীরা কোনো সময় ইসলামকে, অলি আল্লাহর উপরে আঘাত করে কোনোদিন ইসলাম কায়েম করতে পারবে না। অলি আল্লাহ এই বাংলার জমিনে হযরত শাহজালাল শাহপরানের কারণে আমরা বাংলার জমিনে ইসলাম পেয়েছি। হযরত শাহজালাল শাহপরানের কারণে মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, পাঞ্জাবি পেয়েছি, টুপি পেয়েছি। আজকে সেই অলি আল্লাহর উপরে যে মৌলবাদীরা হামলা করতে আছে, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যারা ছাত্র সমাজের আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব, সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করব, দ্রুতভাবে তাদের আইনের জানি ব্যবস্থা করা হয়।
আপনারা মনে করিলেন না যে মাজার ভাঙ্গা চোরার ব্যাপারে উইটা বইরে যেভাবে রাখছেন, আপনারা মাজার ভাঙ্গা কোনোদিন ইসলাম কায়েম করা যাবে? অলি আল্লাহরা কোনোদিন ইসলামের বিপক্ষে না, অলি আল্লাহরা কোনোদিন কোরআনের বিপক্ষে না, অলি আল্লাহরা কোনোদিন আপনার সুফিবাদের বিপক্ষে না। অলি আল্লাহর মাধ্যমে এই বাংলার জমিন ইসলাম আছে। ইসলাম কোন মৌলবী, কোন মোল্লা এই দেশে ইসলাম আনে? একমাত্র বাংলার জমিনে অলি আল্লাহর উপরে ইসলাম আছে, অলি আল্লাহর উপরে ইসলাম বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা করেছে। আর সেই অলি আল্লাহর উপরে হামলা করতে আছে। আমরা জোর দাবি করতে আছি, আমরা জোর প্রতিবাদ করতে আছি, সুষ্ঠুভাবে জানি তাদের তদন্ত করে এই দেশে বিচার করা হয়। আমি লাস্ট হুঁশিয়ার করে দিই, আমি লাস্ট হুঁশিয়ার করে দিই, কোন অলি আল্লাহর উপরে আঘাত আসলে অলি আল্লাহ জীবন ছাড় দিবে? আপনারা জানেন, হযরত শাহজালাল শাহ পরান ইয়ামানির মাজারে জুতা পায়ে দিয়ে ওঠার কারণে কিন্তু তার পাও থাকে। অলি আল্লাহর উপরে আঘাত করে কোনোদিন ইসলাম কায়েম করা যাবে? এই পর্যন্ত কেউ পারে নাই, বাংলার জমিনে আর পারবেও। এই বলে আমার সংক্ষিপ্ত কথা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে সুন্নিবাদের পক্ষ থেকে যারা আমাদের অলিদেরকে যারা ভাঙচুর করতেছে এবং কি অলিদের বিপক্ষে যারা যাইতেছে, তাদের আজকে তাদের জন্য এই আমাদের এই সমাবেশ ডাকা। সেটা হলো, কোন অলি আল্লাহর মাজারে, কোন অলি আল্লাহর মাজারে ভাঙচুর করতে দেওয়া যাবে না। কারণ কেন? ইসলামের ইতিহাস পড়ে দেখেন, ইসলামের ইতিহাসের মধ্যে আছে, যাদের কারণে আমরা ইসলাম পেয়েছি, তাদেরকে ভাঙা যাবে না, তাদেরকে শেষ করা যাবে না। তারা একটি হাদিসে আমাদের সামনে দাঁড় করেছে। আল্লাহ নবী বলেছিল যে তোমরা ইহুদিদের কিছু কিছু মাজার রেখে ইহুদিদের মাজারকে ভেঙে ফেলো। সেই কথাকে লক্ষ্য করে আমাদের অলি আল্লাহদের মাজারকে ভাঙা হচ্ছে। আমরা এটা হতে দিতে পারি না। তাই আমরা তীব্র নিন্দা জানাই, শুধু খালি নিন্দা না, আমরা প্রতিবাদ জানাই। আর একটা মাজারের মধ্যে যদি হামলা হয়, তাহলে আমাদের এই সুন্নি জনতা এমনকি আহলে বায়াতের লোক যারা আছেন, সবাই একভাবে উঠে পড়ে লাগবেন, ওদেরকে লড়তে দেওয়া যাবে না। এমনকি আমরা আরো বলতে চাই, আমাদের রক্ত যাবে, আমরা রক্ত দেব, অলিদেরকে আমরা বাঁচিয়ে রাখবো। অলিরা হলেন আমাদের এই বাংলার সম্পদ। 360 জন আউলিয়া আমাদের এই বাংলায় না আসলে আমরা ইসলাম পেতাম না।
সন্দেহে অলি আউলিয়ার দেশ। এই দেশে আমরা ইসলাম পেয়েছি শাহজালাল বাবা শাহপরানের মাধ্যম দিয়ে। এই দেশ অলি আল্লাহর দেশ। এই দেশে কিছু টুপিওয়ালা দুষ্কৃতী লোকজন, তারা ধর্মের কিছুই না জেনে, তারা ইসলাম শব্দের অর্থ শান্তি, এটা তারা বলে, কিন্তু তারা কিভাবে ইসলামে শান্তি প্রতিষ্ঠিত হবে এটা তারা জানে না। এরা কিভাবে এরা ইসলাম প্রচার করতে চায়, মাজারগুলো ভেঙে দিচ্ছে। আপনারা মনে রাখবেন, আমরাও কিন্তু সংখ্যায় কম না, আমরা অনেক।
আর যদি একটি মাজার ভাঙা হয়, আমরা কিন্তু জানি আমাদের কি করতে হবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
ছোট ছোট বাচ্চাদের যে ধর্ষণ করতেছে, যে বলাৎকার করবে, তার বিচার হবে। এই কারণে তো মাদ্রাসা ভেঙে ফেলাবে না। অলি আল্লাহর মাজারে যদি শিরক বেদাত হয়, তার কত আইনগত ব্যবস্থা আছে, আইনগত ব্যবস্থা নেবে। এই কারণে অলি আল্লাহর মাজারে কোনো আঘাত করা যাবে না। কোন মসজিদের ভিতরে সুদখোর যায়, মাগিখোর যায়, এর জন্য কি মসজিদ ভেঙে ফেলাইবো? সেই মুসল্লির বিচার হবে। যারা অলি আল্লাহর বিপক্ষে রাখছেন, তাদের পরিণতি কোনো ভালো হবে না। আমরা জীবন দেব ইনশাআল্লাহ অলি আল্লাহর পক্ষে। আমি ওয়াহাবি মৌলবাদীকে সাবধান করে দিই, আমরা রক্ত হয়েও অলি আল্লাহর নামে বিলীন হয়ে যাব। আমরা সবাই নবী প্রেমিক। ইসলাম কায়েম করা যাবে এটা কোনোদিন কোরআন হাদিস প্রমাণ করে না। আমার একটা ভাই কথা বলে গেছে, সেই ইহুদির আমলে উঁচা কবরগুলো ভাঙতো। আল্লাহ রাসূল বলেছে, ইহুদির উঁচা কবরগুলো তোমরা ভেঙে গুঁড়িয়ে দাও, মাওলা আলীকে অনুমতি দিছিল। সেই ইহুদির কাফেরদের হাদিসকে মুসলমান আইনা লাগাইয়া মুসলমানের উপরে আক্রমণ করতেছে। জাল হাদিস দিয়া, কোনোদিন মিথ্যা হাদিস দিয়া অলি আল্লাহর উপরে আঘাত করা যাবে? তোমাদের যদি হাদিস কোরআনের জোর থাকে, আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সুফিবাদের লোক আছে, তাদের সাথে বসো, কোন সময় বসবা, আমরা কোরআন হাদিস দ্বারা দলিল দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাজার শরীফ মানে ভাঙতেছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা শরীফ, মাজার শরীফ, সব শরীফ মানে এক শরীফ। আপনারা হুঁশিয়ার সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাক পাঞ্জাতন ও বিশ্ব মানবতার জয় হোক। আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করছেন, আমার অলিদের সাথে যারা শত্রুতা পোষণ করলো, তাদের সাথে আমি স্বয়ং আল্লাহ যুদ্ধ ঘোষণা করলাম।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত!
62 থেকে 64 নম্বর আয়াত পর্যন্ত আপনারা পড়বেন, দেখবেন আল্লাহ তাআলা নিজে ঘোষণা করছে, অলি আল্লাহর অভিভাবক স্বয়ং আল্লাহ নিজে। আজকে আপনারা যারা অলি আল্লাহর বিরুদ্ধে গেছেন, তারা শুধু আমাদের অলি আল্লাহ প্রেমিকের বিরুদ্ধে যান নাই, আপনারা আমাদের রাসূলের বিরুদ্ধে গেছেন, আল্লাহ স্বয়ং আল্লাহর বিরুদ্ধে গেছেন। সারা বাংলাদেশে যতগুলো মাজার আছে, প্রত্যেকটা মাজারের সাথে সাথে এক একটা মসজিদ, এক একটা মাদ্রাসা জড়িত।
ঠিক, ঠিক।
আপনারা মাজার ভাঙ্গা এই মাদ্রাসার হক নষ্ট করছেন, মসজিদের হক নষ্ট করছেন।
ঠিক। ঠিক।
আপনাদের মাদ্রাসায় মাদ্রাসায় বলাৎকার চলে।
ঠিক।
কোনোদিন কোনো পাগল আপনাদের বগুড়া যায় নাই, কোনো পাগল মাদ্রাসায় আক্রমণ করে নাই।
না।
ঠিক।
আজকে আপনারা যে পাগলগুলা রাস্তায় রাস্তায় ঘুরে, যে পাগলগুলা কোনো থাকার জায়গা থাকে না, খাওয়ার জায়গা থাকে না, তারা আশ্রয় হিসাবে অলি আউলিয়ার দরবারকে বেছে নেয়।
ঠিক।
আপনারা সেই আশ্রয়গুলো ধ্বংস করছেন। সৃষ্টির শুরু থেকে আজও পর্যন্ত, সৃষ্টির শুরু থেকে আজও পর্যন্ত এই সংঘাত, মারামারি, হানাহানি, আপনারা যারা মাজার ভাঙতেছেন, লাঠিগিরি করতেছেন, তারা অবশ্যই মুনাফেক। আমি সারা বাংলাদেশের সমস্ত আহলে বায়াত, পাক পাঞ্জাতন প্রেমী, অলি আউলিয়া প্রেমীদেরকে জানান দিতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এখন যদি ঐক্যবদ্ধ না হন, আপনারা কখন হবেন? কারবালার ময়দানে তারা শত শত হাজার হাজার লোক ছিল, তার বিপক্ষে 72-73 জন মানুষ ছিল, গণতন্ত্রের 84 জন লোক ছিল। ঠিক। তারা 84 জন লোক ছিল, তারা মরবার জন্য ছিল, মারবার জন্য না।
ঠিক।
আপনারা জানান দেন, আমরা অলি আউলিয়া প্রেমিক যারা আছি, তারা মরার জন্য আছি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। অলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। মাজারেতে হামলা কেন? মাজারেতে হামলা কেন?
বাংলাদেশ বর্তমানের যিনি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়করা, আপনারা অবিলম্বনে সেনাবাহিনী সহ সকলের কাছে আমাদের আহ্বান, আপনারা এই দুষ্কৃতিকারীদের বিচার করুন। এবং সরকারি অর্থায়নে যতগুলো মাজার ভাঙ্গা হয়েছে, প্রত্যেকটা মাজার গুঁড়িয়ে দিতে হবে।